Mahmudullah বর্তমান টি টোয়েন্টি দলটার জন্য ব্লেসিং, আদর্শ একজন চরিত্র। জুনিয়র তামিম, সৌম্য, হৃদয় যখন উইকেট বিলিয়ে আসেন পনেরো রানের মধ্যে, এই সময়ে মাহমুদুল্লাহর আগমন। যদিও এদিন উইকেটে আনইভেন বাউন্স ছিল বেশ, যেজন্যই ভুগেছে ব্যাটাররা। তবুও এটাই তো প্রফেশন, স্বাভাবিক খেলাটাই খেলতে হবে চাপের মধ্যে। প্যাডেল সুইপ করে চার মারেন mahmudullah শুরুতেই, এরপরে দুইটা বাউন্ডারি আরও। অ্যাটাকিং অ্যাপ্রোচে ব্যাটিং mahmudullah বুঝিয়ে দিলেন বাকিদের এটা কোনো বিষয় না, প্রতিপক্ষ যে জিম্বাবুয়ে। প্রথমটা সুইপ, এর পরের দুইটা এক্সট্রা কাভার আর স্কোয়ারে। অধিনায়ক শান্ত চেয়ে চেয়ে দেখলেন, তখনও তার রান সাত বলে মোটে পাঁচ, আর mahmudullah এসেই পাঁচ বলে বারো রান। বোঝাই যাচ্ছে চাপে পড়া অধিনায়ক শান্তর অ্যাপ্রোচ আর মাহমুদুল্লাহর অভিজ্ঞতা আর নির্ভর ব্যাটিং। জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি কীভাবে খেলতে হয় তাই যেন বাকিদের চোখে আঙুল দিয়ে দেখালেন mahmudullah. উইকেট বিলিয়ে আসা, টুকটুক ব্যাটিং এসব মোটেও চলবে না। ষষ্ঠ ওভারেও ফারাজ আকরামের তিনটা বল ডট দেন শান্ত। পরবর্তীতে স্ট্রাইক রোটেট করে সময় নিয়ে বাউন্ডারি হাঁকান। এই যে হাঁসফাঁস করা একজন শান্তকে কুল বানালেন রিয়াদ, সেটাও তো অনেক বড় অবদান। বড় ইনিংস খেলার ব্যাপারে ইঙ্গিত দিলেন। চতুর্থ উইকেটে পঁয়তাল্লিশ বলে ঊনসত্তর রানের জুটিটা এজন্যই হয়েছে। mahmudullah ছিলেন দলের ক্যাপ্টেন, সেই মানুষটাকে একসময় নির্বাসনে পাঠানো, সবই তার মনে আছে। তাই তো আকাশে হাত উঠিয়ে ফিফটির পর আল্লাহর প্রতি কৃতজ্ঞতাই যেন বারে বারে করেন। কোনো লাইভ না, কোনো সংবাদ সম্মেলন না, কোনো ফিসফাস না, শুধু প্রসেস ঠিক রেখে, বিশ্বাস রেখে নিজের অবস্থান ফের শক্তিশালী করেছেন mahmudullah হাতুরু সিংয়ের আমলেও। ছয় চার এক ছক্কায় এদিন করেন চুয়াল্লিশ বলে চুয়ান্ন রান। শুধু তাই না, শান্ত আটাশ বলে ছত্রিশ করে বিদায় নিলেও তিনি সাকিব আল হাসানের সঙ্গে জুটি গড়ে চলেন। পঞ্চম উইকেটে তেত্রিশ বলে আসে উনচল্লিশ রানের জুটি। সাকিব চুরানব্বই মিটারের ছক্কা হাঁকান এদিন, সতেরো বলে একুশ করেন সাকিব। বাংলাদেশ দলে বর্তমানে ফিনিশিং রোলে মাহমুদুল্লাহর উত্তরসূরি জাকের আলী অনিক। তিনিও সপ্তম উইকেটে বারো বলে উনত্রিশ রানের জুটি গড়ে দলকে সম্মানজনক একশো সাতান্ন রানে নিয়ে যান টোটালে। এর মধ্যে জাকিরেরই অবদান এগারো বলে চব্বিশ রান। বিশ্বকাপের আগে টপ অর্ডারকে এভাবে কত টানবে মিডল আর লোয়ার অর্ডার? প্রতিবারের মতো এবারেও কি শুধু অংশগ্রহণ করে বাড়ি চলে আসবে টিম টাইগার্স? উত্তরটা তোলাই রইল।